নাইনটিজের দিকে একটা সময় ছিল যখন হচ্ছে সেবা প্রকাশনীর বই প্রচণ্ড পরিমাণে বিখ্যাত ছিল। মানে মান্থলি সেবা প্রকাশনী অনেক রকমের বই পাওয়া যেত, তিন গোয়েন্দা, মাসুদ রানা থেকে শুরু করে। তো যদিও এখনও সেবা প্রকাশনীর বই অনেক বেশি সেল হয়, অনেক মানুষজন কেনে, বাট কিছু কিছু বই এখন সেবা প্রকাশনীতে ওরকম আগের মতো আর পাওয়া যায় না। তো এই বইটা হচ্ছে নীলক্ষেত থেকে নিয়ে আসছি, গনি চাচার দোকান থেকে। যারা গনি চাচার দোকান চেনেন না তারা ডেফিনেটলি একটা জিনিস মিস করছেন, এটা নিয়ে একটা ভিডিও ইনশাল্লাহ সামনে করব। তো এটা হচ্ছে শামসুদ্দিন নওয়াবের বারমুদা ট্রায়াঙ্গেল। এটা তিন গোয়েন্দা বা হচ্ছে ওই মাসুদ রানার সিরিজের না, এটা জাস্ট বিশ্বের আশ্চর্যতম রহস্য নিয়ে বই লেখা হয়েছিল সেইটাই। ফ্ল্যাপের ছবিটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিনছি তো অল্প দামে, 20 টাকা দিয়ে পুরোনো বইয়ের সাথে কিনছি। এটার হয়তো মুদ্রিত মূল্য হইতে পারে কিছুটা। এর যদি একটু দেখিয়ে দেখে নিই, এগুলো অনেক আগের বই, যেমন এই যে সুন্দর করে উপরে লেখাই আছে যে হচ্ছে সস্তায় মাসুদ রানার বই ভলিউম। তারপর হচ্ছে যে আরও কটি অত্যাশ্চর্য বই, 39 টাকা, কেউ একজন কেটে 44 লিখে রাখছে। তো এই রকম বই এখন একটু কম পাওয়া যায়, নীলক্ষেতে গেলে মাঝে মাঝে পাওয়া যায়, তাও নীলক্ষেতে সবসময় পাওয়া যায় না, কারণ অনেকগুলো অনলাইনের দোকান আছে যারা নীলক্ষেত থেকে একেবারে এইরকম ভালো ভালো বইগুলো নিয়ে আসে। তো হুটহাট করে মাঝে মাঝে অল্প দামের মধ্যে পেয়ে যাওয়া যায়। ডেফিনেটলি এটা আমি রিসেন্টলি, ছোটো বই, অত বেশি সময় লাগবে না, এটা আমি পড়ে দেখি কেমন লাগে। আর যারা হচ্ছে তিন গোয়েন্দার একটা ফ্যান একসময় ছিলেন, এখন নাই, কেন নাই আপনি নিজেই ভালো করে জানেন, তো তারা ডেফিনেটলি শামসুদ্দিন নওয়াবের নাম শুনছেন, কারণ রকিব হাসানের পরে শামসুদ্দিন নওয়াবই তিন গোয়েন্দার যেই কি বলে ওটাকে, লেখার লিখিটা, এটা কন্টিনিউ করে গেছেন। তো এই হচ্ছে আজকের বই।